দেখেন কতগুলা লোক একটা সিম্পল ফর্মুলায় প্রফিট করতেছে। আপনার যদি ব্যবসার ধারণা থাকে, আপনি যে কোনো ব্যবসা করে লাভ করতে পারবেন।
200 বাচ্চা মানে এমন করে কতদিন ধরে পাল্টাছেন?
এটি 26 দিন ধরে পালতেছে।
এর আগে মানে কতদিন?
না, এবারে ফার্স্ট। জি, ফার্স্ট।
ফার্স্ট টাইমে তাই 26 দিনে বাচ্চা শুরু করে দিচ্ছেন।
জি জি
থাকবো কত করলেন? 200 বাচ্চা 10,000 টাকা।
জি।
দেশির বাচ্চা 1000 বাচ্চা আপনার কতদিনে পাইলা বেছেন? 35 দিন।
25 থেকে 35, 40।
এর ভিতরে সব শেষ করলাম।
তাহে 10-20 হাজার টাকা তাহে।
20,000 টাকা যদি 35 দিন 40 দিনে থাকে, খারাপ না। ভাই কত করে বাচ্চা? 100 টাকা পিস। এই বাচ্চার মা কো? এই মা তো ডিম পারে না, এই মা তো, এই মার বয়স কম তো। বাচ্চার মা কো?
বাচ্চার মানে।
মা সহ লাগবো।
বিশ্বাস করা যায় মাত্র 25 থেকে 40-50 দিন দেশি মুরগির বাচ্চা পালন করে 20,000 টাকা লাভ করতেছে, 10,000 টাকা লাভ করতেছে। এটা কিভাবে সম্ভব হচ্ছে? আপনারা সকলে জানেন আমি ইনকিউবেটর বিক্রি করি। রিসেন্ট সময়ে আমার একটা ইনকিউবেটরের ভিডিও আমি বুস্টে ফেলাইছি। ওই ভিডিওতে আমি আলোচনা করছিলাম কিভাবে বড় ধরনের ঝামেলা ছাড়া, বড় ধরনের ইনভেস্ট ছাড়া আপনারা অল্প ইনভেস্টে 1400-1500 টাকার একটা মেশিনের পিছনে ইনভেস্ট করে খুব সহজে প্রফিট করতে পারবেন। আমি রিসেন্ট সময়ে ময়মনসিংহ জেলার নান্দাইল থানাতে গেছিলাম একটা বাজারে। যাওয়ার পরে এত সুন্দর আমি একটা সিনারি দেখছি, ওখানে পুরো একটা এলাকার মানুষজন দেশি মুরগি পালন করে কোনো রকমের ঝামেলা, কোনো রকমের ইনভেস্ট ছাড়া প্রফিট করতেছে। আমি আজকে ছোট করে আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করব, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। আপনারা সকলে জানেন আমি দীর্ঘ অনেক বছর ধরে দেশি মুরগি নিয়ে কাজ করতেছি। আমি শত শত খামারিদের সাথে দেশি মুরগির ফার্মিং নিয়ে কাজ করছি। এই জন্য আমার খুব ভালো করে ধারণা আছে যে কোন ফর্মুলায় কাজ করলে আপনি মুরগি পালন করে লাভ করতে পারবেন। দেশি না আপনি টাইগার, ফার্মি বা যে কোনো মুরগি কিভাবে আপনি শুরু করলে ঝামেলা ছাড়া প্রফিট করতে পারবেন, এই ধারণাটা আমার খুব ভালো আছে। এই জন্য আমি আগের ভিডিওতে আমি এটা খুব সুন্দর করে শেয়ার করছিলাম। আজকে আপনাদেরকে একদম বাস্তব দেখাই দেবো ওই বাজারটার মধ্যে কিভাবে কি হচ্ছে, কিভাবে তারা প্রফিট করতেছে কোনো রকম ঝামেলা ছাড়া। এই বাজারটার মধ্যে আমি যাওয়ার পরে 600 থেকে 700 দেশি মুরগির বাচ্চা, ছোট্ট একটা বাজার, গ্রামের ভিতরে এত দেশি মুরগির বাচ্চা জীবনে থাকবে না। এই জন্য বাজারে যাওয়ার পরে আমার প্রথম প্রশ্ন ছিল, এই মুরগির মা কো, বাচ্চার মা লাগবো আমার। আমি খুব ভালো করে জানি তাদের কাছে মা নাই, তারা মুরগিটা এই বাচ্চা ফুটায়া বড় করে নিয়ে আসছে। ওখানে আপনার খুব সহজে বীজ ডিম সংগ্রহ করা যায়। কিছু লোক আছে যাদের বড় হ্যাচারি আছে, তারা গ্রামের থেকে পাইকার দা বীজ ডিম সংগ্রহ করতেছে, সংগ্রহ করার পরে ইনকিউবেটরের ডিম ফুটাইতেছে, ফুটানোর পরে তার কাম শেষ, সে এই বাচ্চাটা গ্রামের খামারিদেরকে আপনি দিয়া দিতেছে। গ্রামের খামারিরা আপনি কি করতেছে, এই মুরগিটা 25 দিন থেকে 40-50 দিন পালন করতেছে। পালন করার পরে লোকাল বাজারে বিক্রি করতেছে। লোকাল বাজারের থেকে এই মুরগিটা কিনতেছে ওই যে গ্রামের মহিলারা, যে মহিলারা ছেড়ে মুরগি পালন করে, তারা এই 25, 30, 40 দিনের মুরগিটা নিয়ে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেয়। প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়ার পরে আমরা সকলেই জানি আমাদের মা চাচিরা মুরগি পালন করতো, একদম খাবার খরচ ছাড়া। মুরগি সকালবেলা বাসি ভাত খুদ এগুলো দিয়া দিছে, সারাদিন মুরগি ঘুরে ঘুরে খাইছে পোকামাকড় ঘাস, সন্ধ্যার সময় আবার একটু খাবার দিয়ে দিছে, শেষ। এইভাবে যে সময় মুরগি পালন করবেন ওইটার আপনার খাবার খরচ একদম 80% নাই হয়ে যাব। তারা মুরগি কিনে নিয়ে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিছে, সেই মুরগিটা তারা আবার 1.5-2 মাস পরে লোকাল বাজারে এনে বিক্রি করতেছে। দেখেন কতগুলা লোক একটা সিম্পল ফর্মুলায় প্রফিট করতেছে। আপনার যদি ব্যবসার ধারণা থাকে আপনি যে কোনো ব্যবসা করে লাভ করতে পারবেন। পৃথিবীর সকল ব্যবসা লাভজনক। এই ক্যাপটা যে বিক্রি করছে সেও লাভ করছে, কিন্তু আমার যদি এই ক্যাপের ব্যবসায় ধারণা না থাকে আমি এই ব্যবসা করতে গেলে লস করবো। আমার অনেক ধারণা থাকা লাগবে, ক্যাপ বানানো, খরচ কমায় আনা, কিভাবে মার্কেটিং করে ভালো দামে বেচতে পারবো। প্রত্যেকটা সেক্টরে এমন। তারা মুরগিটা যে ডিম কিনা ইনকিউবেটরে বাচ্চা ফুটায় বিক্রি করছে সে একটা লাভ করে বিক্রি করে দিছে, যে এটা খামারে পালন করছে করে বড় করে দিছে সে একটা লাভ করছে, যে এটা কিনে নিয়ে গেছে ছেড়ে পালছে তার সবচেয়ে প্লাস পয়েন্ট, তার কোনো রকমের খাবার খরচ নাই, সে এটা পালন করে না লোকাল বাজারের পাইকারের কাছে বেচছে, তার একটা লাভ হয়ে গেছে। পাইকার এই মুরগিটা ঢাকা নিয়ে আসছে, তার লাভ হয়ে গেছে। ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা সিম্পলভাবে লাভ করতেছে। এই ফর্মুলাটাই আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দিছিলাম যে আপনারা এখন আপনার ময়মনসিংহ এলাকাতে প্রচুর বীজ ডিম পাওয়া যায়, হ্যাচারি হয়েছে, কিন্তু বাংলাদেশের অন্য সব এলাকাতে ওইরকমভাবে মুরগি পালন করা হয় না। এই জন্য আপনারা হ্যাচারি দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবেন না। খুব সিম্পলভাবে ছোট মেশিন নেন, অল্প ডিম সংগ্রহ করেন, আপনার হাজার হাজার ডিম সংগ্রহ করার প্রয়োজন নাই, 50-60টা ডিম ইজিভাবে সংগ্রহ পারবেন করতে। ডিম সংগ্রহ করেন, ইনকিউবেটরে দেন, বাচ্চা ফুটান, বিক্রি করে দেন, 40-50 দিনে ঝামেলা নাই। আপনি যদি অভিজ্ঞতা না থাকে দেশি মুরগি পালনে ভাই যে পরিমাণ মারাত্মক ঝামেলা, শর্টকাট পথ খুঁজবেন সবসময়। শর্টকাট পথটা একদম সিম্পল। আপনি যদি লং টাইম পথে যান, আমি একটু ছোট করে শেয়ার করে দিই লং টাইম পথটা কি হয়। আপনার দেশি মুরগি পালন করবেন করে অনেক টাকা লাভ করতে চাইবেন, তাহলে অনেক টাকা লাভ করতে গেলে আপনার তো অনেক অভিজ্ঞতার প্রয়োজন। সবার আগে আপনার অভিজ্ঞতাই নাই, আপনি অভিজ্ঞতাটা কীভাবে নেবেন? দেখেন আপনি যে সময় একটা মুরগি ডিমে নিবেন একদিন থেকে ধরে 6 মাস পর্যন্ত, এই মুরগিটা 6 মাস পর্যন্ত সার্ভাইভ করে যাওয়ার সম্ভাবনা আপনার খুব কম, কারণ আপনার তো সবচেয়ে মাইনাস আপনার অভিজ্ঞতা নাই। আপনি 50% মানুষ মুরগিটা 6 মাস পর্যন্ত পারে নিতে ডিমে, 50% এর আগে নাই হয়ে পড়ে। আপনি কোনো কারণে 6 মাস পর্যন্ত নিয়ে গেলেন, 6 মাস পরে আপনার কী কাজ থাকবে? এই মুরগি থেকে ভালো পরিমাণ বীজ ডিম বের করা, মুরগিরা যেন ভালো পরিমাণ ডিম পারে। ধরেন 20টা মুরগি পারলেন, 20টা মুরগি নিয়ে গেলেন, 20 মুরগি যদি 5টা ডিম পারে আপনার লস। 20 মুরগির থেকে মিনিমাম 50% আপনার ডিম পাওয়া লাগবে। 50% ডিম কিভাবে পারবো এটা করতে গেলে আপনার অভিজ্ঞতার প্রয়োজন। ধরেন আপনি 50% ডিম বের করে ফেলছেন, তারপরে কাজ কি, ইনকিউবেটর থেকে ভালো পরিমাণ বাচ্চা ফুটান লাগবো। ধরেন আপনি এটাও পারলেন, তারপরে কাজ কি, এই বাচ্চাটা ব্রুডিং করে বড় করে বাজারে বিক্রি করা। কতগুলা স্টেপ দেখছেন আপনি, ডিমের মুরগি করা, সেই মুরগি থেকে ভালো পরিমাণ ডিম পাওয়া, ইনকিউবেটর থেকে ভালো পরিমাণ হ্যাচিং পাওয়া, সেই হ্যাচিং থেকে বাচ্চা যেন ব্রুডিং ভালো হয়, মর্টালিটি না হয়, সেইটা কনফার্ম করা, সেই বাচ্চা বড় করে বিক্রি করা। আপনার তো সবার আগে এগুলো পারবেনই না, কারণ আপনার অভিজ্ঞতা নাই। এই জন্য আমরা আপনাদেরকে শর্টকাট ফর্মুলাটা দিছিলাম, এত ঝামেলা যায় না। ইনকিউবেটর নেন, ডিম সংগ্রহ করেন, বাচ্চা ফুটান, প্রফিট করেন। এই যে আপনি এই কাজগুলো করবেন, আপনার অভিজ্ঞতা হবে খুব সুন্দর। আপনি এই মুরগি বড় করতেছেন, আপনি কিন্তু একটা কাজ করতেছেন, আপনি কিন্তু দুই তিনটা কাজ করতেছেন না, এটা মনে রাখবেন। আপনার অভিজ্ঞতা নাই, এই জন্য আপনি একটা কাজ করতেছেন। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, দুই তিনটা কাজ করেন, আপনি ঝামেলায় পড়বেন। যে সময় একটা কাজ করবেন, আপনি মনোযোগ দিয়ে কাজটা করতে পারবেন, ঝামেলা হইলেও খুব সহজে সমাধান দিতে পারবেন, কারণ আপনার কাজ কিন্তু একটা, আপনি কিন্তু কাজ দুইটা তিনটা না। তো আপনি যদি এইভাবে শুরু করেন, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হইলেও একসময় আপনি ডিমের মুরগিটা করলেন, খুব সিম্পল। এই ছিল আমাদের আগের ভিডিও ধারণা, এটার একদম বাস্তব প্রমাণ আজকে আমি আপনাদেরকে দেখাই দিলাম, কারণ আমি খুব ভালো করে জানি এত বছরের অভিজ্ঞতায় কিভাবে মুরগি পালন করে লাভ করা যায়।